Parade হুঁশিয়ার।
Parade commander cadet sergeant Rafi March পাস্টের অনুমতি গ্রহণের জন্য দৃপ্ত পদভারে মাননীয় প্রধান অতিথির দিকে এগিয়ে আসছে।
Parade commander cadet sergeant Rafi বিবরণ দিচ্ছি। Parade তিন সারিয়ে জলদি মার্চ পাস করার জন্য আপনার অনুমতি প্রার্থী sir. Aye aye sir.
March past পরিচালনার সদয় অনুমতি প্রদানের জন্য সম্মানিত প্রধান অতিথিকে ধন্যবাদ। প্রধান অতিথির সদয় অনুমতি গ্রহণ শেষে প্যারেড কমান্ডার নিজ অবস্থানে ফিরে যাচ্ছে।
Parade ডান দিকে মার্চ করবে। 20 কদম দূরত্বে বিএনসিসি প্লাটুন আগে। Parade তিন সারিতে দাঁড়িয়ে করবে।
পর্যায়ক্রমে বিএনসিসি নৌ উইং, নৌ scout, boys scout, girl guide, Sher-e Bangla house, Kabi Nazrul house, Haji Mohammad Mohsin house, Shahid Titumir house এবং বাদক দল মার্চ পাস্টে অংশগ্রহণ করবে। BNCC Bangladesh National Cadet Corps দেশের তরুণ প্রজন্মকে শৃঙ্খলা, নেতৃত্ব, দেশপ্রেমের আদর্শে গড়ে তোলার একটি গৌরবময় প্রতিষ্ঠান। এরই ধারাবাহিকতায় গঠিত হয়েছে বিএনসিসি নৌ শাখা। প্লাটুন ক্যাডেট সার্জেন্ট জিহাদের নেতৃত্বে প্লেকার্ড বহন করছে ক্যাডেট কর্পোরাল রাব্বি। বিএনসিসি মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। নৌ ঐতিহ্য, জলভিত্তিক জীবনধারা ও সামুদ্রিক চেতনাকে ধারণ করে নদীমাতৃক বাংলাদেশের প্রেক্ষাপটে নৌ ক্যাডেটদের গড়ে তোলা হচ্ছে। বিএনসিসি নৌ উইং মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে প্লাটুন কমান্ডার রাজ সর্দারের নেতৃত্বে প্লেকার্ড বহন করছে patrol medal Mohammad Mushfiqur Rahman.
সিনিয়র প্যাট্রোল লিডার জিহাদ। নৌ স্কাউট, স্কাউট আন্দোলনের বিশেষ শাখা। নদীমাতৃক বাংলাদেশের জলপথ, নৌবিদ্যা, সাঁতার এবং জলযান পরিচালনায় দক্ষ করে গড়ে তোলার মাধ্যমে গঠিত হয়েছে নৌ স্কাউট। নৌ স্কাউট মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে boys scout. Flight commander Abir Hasan জিহাদের নেতৃত্বে প্লেকার্ড বহন করছে গোলাম রাব্বি। পাইলট মোহাম্মদ শিহাব প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানানোর জন্য এগিয়ে যাচ্ছে। বয় স্কাউট কিশোরদের চরিত্র গঠন, নেতৃত্ব বিকাশ এবং মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করার লক্ষ্যে গঠিত সংগঠন। সদা প্রস্তুত আদর্শকে ধারণ করে বয় স্কাউট মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে girl guide. Flight commander Taifa Islam ফিহার নেতৃত্বে প্লেকার্ড বহন করছে Anisa Nawar Tasnim. Girl guide Bangladesh girl guides অ্যাসোসিয়েশনের আওতাধীন একটি আন্তর্জাতিক মানের স্বেচ্ছাসেবী সংগঠন। গার্ল গাইড মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে ফ্লাইট কমান্ডার আরশু জাহান আরজুমান নেতৃত্বে শেরে বাংলা হাউস। প্লেকার্ড বহন করছে উর্মি। বাংলার দুঃখী ও সাধারণ মানুষের নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন অসামান্য দৈহিক ও ধীশক্তির অধিকারী। শেরে বাংলা এ কে ফজলুল হকের ধী শক্তি ও সাহসিকতায় উদ্দীপ্ত শেরে বাংলা হাউস মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে ফ্লাইট কমান্ডার মোহাম্মদ ইয়ামিন রোহানের নেতৃত্বে প্লেকার্ড বহন করছে মোহাম্মদ আব্দুল্লাহ শাহরিয়ার কবি নজরুল হাউস। অসাম্প্রদায়িক মানবতা ও প্রেম ও বিদ্রোহের কবি কবি নজরুলের আদর্শে অনুপ্রাণিত কবি নজরুল হাউস মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে Haji Mohammad Mohsin house. Flight commander Ishrat জাহানের নেতৃত্বে প্লেকার্ড বহন করছে লামিয়া আক্তার। হাজী মোহাম্মদ মহসিন উপমহাদেশের প্রখ্যাত দানশীল সমাজ সংস্কারক ও মানব সেবক, ধর্মভীরু জনহিতৈষী হাজী মোহাম্মদ মহসিনের ইমানি চেতনায় উদ্দীপ্ত মহসিন হাউস মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে যাচ্ছে ফ্লাইট কমান্ডার নাকিবুল ইসলামের নেতৃত্বে তিতুমির হাউস। প্লেকার্ড বহন করছে মাহির মোহাইমেন। তিতুমির স্থানীয় জমিদার ও ইউরোপীয় নীলকরদের অত্যাচার প্রতিরোধ ও ব্রিটিশ শাসন থেকে বাংলাকে মুক্ত করার লক্ষ্যে পরিচালিত আন্দোলনের নেতা। তিতুমিরের শক্তিতে বলিয়ান তিতুমির হাউস মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। সবশেষে এগিয়ে যাচ্ছে বাদক দল। Major cadet corporal Alauddin Rahman, cadet corporal Hasan Ahmed বিজয়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বাদক দল। বাদক দল মার্চ পাস্টের প্রাণ শক্তি, ছন্দময় বাদ্যধ্বনি, সুশৃঙ্খল তাল ও সময় উপযোগী সংকেতের মাধ্যমে বাদক দল সম্পূর্ণ মার্চ পাস্টকে গতি, ও সঙ্গীত পরিবেশন করে। তাদের বাদনের তালে তালে অংশগ্রহণকারীরা সমান ছন্দে এগিয়ে চলে। বাদক দল মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং প্রধান শিক্ষক মহোদয়কে নির্দিষ্ট জায়গায় আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।